হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম আজকে আমরা কথা বলবো কমার্শিয়াল লাইনে চালানোর মতো হ্যামার মিল মেশিন নিয়ে এই মেশিনটি দিয়ে আপনারা গম ভুট্টা মরিচ চাল ইত্যাদি গুঁড়া করতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা মেশিনটির ক্যাপাসিটি ভোল্টেজ কোয়ালিটি ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন ভিডিওটি নাটনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল চলুন ভিডিওটি শুরু করা যাক ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি হ্যামার মিল মেশিন মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন মেশিনটি থ্রি ফেস বিদ্যুৎ লাইনে চলবে অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন না মেশিনটির ওপারে গম ভুট্টা মরিচ চাল ইত্যাদি ঢালার পর মেশিনটি অটোমেটিক গুঁড়ো করতে শুরু করবে মেশিনটিতে দশ ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে মেশিনটির ক্যাপাসিটি ঘন্টায় এক টন আপনারা আমাদের কাছে এই মেশিনটি পেয়ে যাবেন আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি মেশিনটির যাবতীয় পার্সপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন দেখা হবে নতুন কোনো ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ